Necessary for enhancing good governance.
আজকে আমরা ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শতবর্ষ পালন করছি এবং সর্বপ্রথম আমি ওনার প্রতি সম্মান জানিয়ে ওনাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে চাইছি। এবারের যে সুশাসন দিবস, যা নাকি দু হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ওনার জন্মদিনকে সুশাসন দিবস হিসাবে পালন করার জন্য আহ্বান রাখেন এবং এইবারের যে থিম সেটা হচ্ছে India's Path to a Viksit Bharat, অর্থাৎ empowering citizens through good governance and digitalization.